আচ্ছা, এবার আমরা একটু আলোচনা করব Non-square Matrix সম্পর্কে। এতক্ষণ ধরে আমরা যা কাজ করলাম টোটালটাই হচ্ছে আমাদের ছিল জাস্ট স্কোয়ার ম্যাট্রিক্স নিয়ে। Non-square ম্যাট্রিক্সটা কি বোঝায় একটু ধরো, সাপোজ আমি তোমাকে একটা সিম্পল ওয়েতে বললাম, এটা 1, এটা 2, এটা 3, এটা 5 - 9 6, এটা দ্বারা কি বোঝায়? আচ্ছা, একটু আগে আমরা জানতাম, কি জানতাম? এইটাকে কি বলতাম? আই। এখন আরেকটু শুদ্ধ করে বলবো, আইটা কোথায় গেছে খেয়াল করছি? যখন আমরা প্রথম কেস করছিলাম 1 0 0 1, এইটা ট্রান্সফার হয়ে কোথায় চলে গেছিল? 4 1 আর কত 2 3-তে চলে গেছিল, তাই না? খেয়াল করো, আমরা কি একটু আগে এটাকে আই বলে আসছি, তাই না? এখন আরেকটু শুদ্ধ করে বললে কি বলবা? আইডেন্টিটি থেকে কিভাবে গেছে, তাই না? 1 0 ট্রান্সফার হয়ে কোথায় গেছে? 4 1-এ। 0 1 ট্রান্সফার হয়ে কোথায় গেছে? 2 3-তে। তো এখন আমাকে বলো যে আইটা কোথায় চলে গেছে? 1 2 3-তে। আই চলে গেছে 1 2 3-তে। চলে যাওয়া বা আউটপুট হওয়া ঘটনাটা কি ক্লিয়ার? তার মানে কি আউটপুট কোন ডাইমেনশনে? 1 2 3 কোন ডাইমেনশন? Third dimension. আবার দেখো জে কোথায় চলে গেছে? আর একটা থার্ড ডাইমেনশনে। I J, I J কয়টা জিনিস? দুইটা। ইনপুট দিলা দুইটা, আউটপুট পেলা তিনটা। বুঝতে পারছি? আচ্ছা, এটা হচ্ছে আমার 3 by 2 matrix. So এর এই প্রথম জিনিসটা দ্বারা বোঝানো হয় ইনপুট, মানে কত ডাইমেনশনাল ইনপুট তুমি এটার মধ্যে দিতে পারবা। আর আউটপুট কিভাবে পাবা? একটা 3 ডাইমেনশনাল ভেক্টর পাবা। আসলে এটা অঙ্কন করে দেওয়ার মতো সম্ভব না, গ্রাফিক্স ডিজাইনাররা এটা হিমশিম খায় মাঝে মাঝে অ্যানিমেশন করতে গেলে, যে কিভাবে 2D থেকে 3D-তে চলে যাচ্ছে। মানে তুমি একটা 2D vector input করলা, আউটপুট পেলা 3D vector. এটা নর্মালি আমাদের পসিবল না, বাট অ্যাবস্ট্রাক্টলি যে 2 ইনপুট বাট 3তে আউটপুট। ওকে, আচ্ছা, তো আমরা ফার্স্টে দেখি যে আমি একটা 2D ভেক্টরের মধ্যে ইনপুট করে দিলাম 1 2, আমি একটা ভেক্টর ইনপুট করে দিলাম এর মধ্যে, এটা একটা ফাংশন। এই 1 2 ভেক্টরটাকে সে সুন্দর মতো কাজ করে পাঠিয়ে দিবে কোথায়? 3D-তে। ওকে, 3D-তে দেখতে কেমন হবে? 1-এর সাথে কত গুণ? ট্রান্সফার্ড I 1 2 3, আর জের সাথে মানে 2-র সাথে, 2-র সাথে কত গুণ? J 5 - 9 6, 5 - 9 6।
আচ্ছা, এটা হচ্ছে আমার 1 2 3, এটা হচ্ছে আমার 10 -18 12 11 -16 15। তার মানে হচ্ছে এটা এমন একটা ব্যবস্থা বা এমন একটা ফাংশন যার মধ্যে তুমি একটা 2D vector input করবা বাট আউটপুট করবে 3D vector. এটাই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের ট্রান্সফরমেশন বা নর্মালি যেটা বলি Non-square Matrix. ওকে, এবার একটা স্পেশাল টাইপ অফ ম্যাট্রিক্সের কথা আলোচনা করা হবে, 1/2 2/1। ওকে, আচ্ছা ধরো এখন আমরা দুইটা Non-square ম্যাট্রিক্সে কাজ করব। ফার্স্ট এটা হচ্ছে 1 2 1/2 ম্যাট্রিক্স, আর এটা হচ্ছে আমার 2/1 ম্যাট্রিক্স। আচ্ছা, এখন একটা সিঙ্গেল কোশ্চেনের উত্তর দিই যে কেন তোমার এই যে কলাম আর এই যে সারি সমান হইতে হয়, বোঝা কি গেছে? একটু খেয়াল করো তো, এইটার যা আউটপুট সেটাই কিন্তু এর ইনপুট হবে, আদারওয়াইজ কি তুমি কাজ করতে পারবা? এটা থেকে যা বের হলো সেটাই এটার মধ্যে ঢুকলো, যদি নাই ঢুকতে পারে তাহলে আউটপুট কিভাবে আসবে? ক্লিয়ার? আচ্ছা, আরেকটা কথা আমরা নর্মালি জানি, ফাংশন সবসময় কাজ করে রাইট টু লেফট। যেমন একটা উদাহরণ, f of g of x, তুমি সর্বপ্রথম কার কাজ করো? এক্স এর কাজ, তারপর জি এক্স, তারপর f of g of x। তো সর্বপ্রথমে কাজ কাকে করবে? 1 2, তারপর এইটা। এই কাজটা করার পর যে আউটপুটটা আসবে সে আউটপুটটা কত হবে? 2। Okay fine. এবার এই যে ইনপুটটা নেবে, ইনপুট খেয়াল করে দেখো 2 না হলে কি হবে? ক্লিয়ার? Okay fine. So এই জন্যই হচ্ছে ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনে সবসময় মনে রাখবা যে প্রথমটার কলাম এবং দ্বিতীয়টার সারি সেম থাকতে হয়, আদারওয়াইজ ইনপুটটা করা যায় না। এবার হচ্ছে 1 2 এবং এই 1 2 ম্যাট্রিক্স দুটোকে যদি আমি গুণ করি তাহলে কিভাবে খেয়াল করবা, 1 I plus 2 এবং জে। এই কাজটা কিভাবে হলো? 1 into 1 plus 2 into 2, বা এটাকে আরো সুন্দর করে লেখা যায় 4 আর 1 5। এখন আসলে এই 1 বাই সামথিং ম্যাট্রিক্স মানে হচ্ছে 1 বাই এন ম্যাট্রিক্স এবং n by 1 matrix কে যদি তুমি ম্যাট্রিক্স মাল্টিপ্লাই করো তাহলে এটাকে বলা হয় special type of matrix multiplication বা ডট প্রোডাক্ট। এবার আমরা একটা চিত্র দেখব, চিত্র দেখে আসলে বোঝার চেষ্টা করব সত্যি কি এটা 5 হয় কিনা। ফার্স্টে একটু চিত্রটা বুঝাই। ধরো এটা হচ্ছে আমার এক্স অক্ষ, যেহেতু আউটপুটটা হবে কোন অক্ষের উপর, দেখো এটা আই, তাই না? এটা হচ্ছে আমার জে, আইটা কত? 1, যেটা হচ্ছে 2, 2 এর উপরে থাকবে, বাট আমি তোমাকে বোঝানোর জন্য জাস্ট একটু উপরে নিয়ে গেছি। তারপর আমরা রোটেট করে এক্স অক্ষের উপর নামাই দেবো। ক্লিয়ার? আচ্ছা, তুমি একটু ফার্স্টে বোঝার চেষ্টা করো যে এটা হচ্ছে আমার আই, তাই না? আই এর সাথে কত গুণ আছে? 1। এটা কি আর বাড়বে? বাড়বে না। বাট তারপরেটা কি আছে? 2, 2 এর সাথে কত গুণ হবে? জে। এটা হচ্ছে আমার জে, জে কি হবে? 2 গুণ হবে। তাহলে এখন আমাকে বলো আমার ভেক্টরটা কোনটা? এটা হচ্ছে আমার 1 I plus 1 2 J। তাহলে আমার ভেক্টরটা হচ্ছে এই যে এইটা।
বুঝতে পারছি? এখন তুমি চিন্তা করো, যেহেতু টোটাল জিনিসটা ওয়ান ডাইমেনশনে আছে, টোটাল জিনিসটা কোন ডাইমেনশনে? ওয়ান ডাইমেনশনে, যেহেতু আউটপুট ওয়ান ডিতে। আমরা একটু খেয়াল করবা। ওকে ওকে, কোথায় আসলো? এক্স্যাক্টলি 5 এ আসছে। So dot product special type of, বাকিটা বলে নাও।